রাতারাতি বন্ধের মুখে জি বাংলার খুবই জনপ্রিয় সিরিয়াল। গৌড়ি এলো ধারাবাহিকের পর্বের ফের নতুন সিরিয়ালের হাত ধরে আবার জি বাংলায় পর্দায় ফিরেছেন মোহনা মাইতি। কে প্রথম কাছে এসেছি নামে সিরিয়ালের এক সিঙ্গেল মাদারের চরিত্রে অভিনয় করবেন তিনি। ইতিমধ্যেই সিরিয়ালের প্রোমো প্রকাশ্যে এসেছে। এবার জানা গেল সিরিয়াল সম্প্রচারের দিনক্ষণ। নতুন এই সিরিয়ালের জন্য বন্ধ হবে কোন সিরিয়াল? নতুন সিরিয়াল আসছে মানেই বন্ধ হবে পুরনো সিরিয়াল। দর্শকদের অনুমান ছিল এই নতুন সিরিয়ালটি নিশ্চয়ই প্রাইম টাইম পাবে। আর এই মুহূর্তে জি বাংলার প্রাইম টাইমের মধ্যে সবথেকে দুর্বল স্লট সন্ধ্যা 6:30টার সময়। ওই টাইমে অষ্টমীর সম্প্রচার হয়। দেড় মাস অতিক্রম হলেও এই সিরিয়ালের টিআরপিতে তেমন সাড়া নেই বললেই চলে। তাহলে কি টিআরপি বন্ধ হতে চলেছে অষ্টমীর? জি বাংলার ঘোষণা অনুসারে এবার কে কাছে এসেছি এর সঙ্গে সরাসরি টক্কর হবে স্টার জলসার গীতা এলএলবির। মোহনা মাইতি এবং সায়ন বসুর এই সিরিয়ালটি আগামী 27শে মে থেকে 6:30টায় সম্প্রচারিত হবে। এই স্লট ঘোষণা দেখে রীতিমতো অবাক হয়েছেন অষ্টমীর ভক্তরা। মাত্র দেড় মাসেই যে সিরিয়ালটি বন্ধ হয়ে যাবে এমনটা তারা আশা করতে পারছে না। তবে তাদের আশাহত হওয়ার কারণ কিন্তু নেই। আসলে অষ্টমী কিন্তু এখনই বন্ধ হবে না। নতুন সিরিয়ালকে জায়গা করে দেওয়ার জন্য বন্ধ হতে চলেছে সোমরাজ এবং তিতিরের যাত্রা। 17 মাসের মাথায় বন্ধ হতে চলেছে মন দিতে চাই সিরিয়ালটি। এই সিরিয়াল বন্ধ হলে 10:30টার সময় অষ্টমীর সম্প্রচার শুরু হবে। আগামী 27শে মে থেকে স্টার জলসার চিনিকে টক্কর দেওয়ার চেষ্টা করবে অষ্টমী। 2023 সালের জানুয়ারি মাসে মন দিতে চাই সিরিয়ালের সম্প্রচার শুরু হয়েছিল। কিছুদিন আগেই এই সিরিয়ালের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র দোয়েল ওরফে শ্রীতমা মিত্র সিরিয়ালটি ছেড়ে দেন। অবশেষে তিতিরের এবং সোমরাজের গল্পের অবসান হতে চলেছে। নতুন স্লটে যাওয়ার পর অষ্টমীর টিআরপি কেমন হবে সেটাই এখন দেখার বিষয়।